শিক্ষিত সমাজ যখন তৈরি হয় তখন তার কাঠামোটা প্রথমেই তৈরি হওয়া উচিত সুশিক্ষার হাত ধরে। শিক্ষা বলতে আমরা প্রথমে যেটা বুঝি সেটা প্রথমতই স্কুলের পঠন পাঠন, ভালো মার্কস পেয়ে পাশ করা এবং বড় বড় ডিগ্রি নিয়ে একটা বিশাল জায়গায় পৌঁছনো, মানে যেটা আমার জীবনের চলার পথে কিংবা আমাদের জীবনের চলার পথে আমাদের রাস্তাটাকে আরও মসৃণ করে দেবে, যাতে করে আমরা কোনো সময় হোঁচট না খাই। কিন্তু মুশকিল হচ্ছে, শিক্ষা তখনই শিক্ষা হয়ে ওঠে যখন সেটা সুশিক্ষা হয়েই আমাদের জীবনে প্রবেশ করে। শিক্ষা নানা রকম আছে, তার মধ্যে সুশিক্ষা একটি শিক্ষা, কুশিক্ষাও একটি শিক্ষা। অসম্ভব ভালো নাম্বার পেয়ে কিংবা বড় বড় ডিগ্রি ধারণ করে শিক্ষিত হলেই একটা সুশিক্ষিত সমাজ তৈরি করা যায় না, বরঞ্চ সুশিক্ষা নিয়ে ডিগ্রির উপর নির্ভর না করে সমাজ ব্যবস্থা বা সমাজের কাঠামোকে সুশিক্ষায় পরিণত করার মতন মানসিকতা রাখলে তবেই সেটা শিক্ষার প্রসার বলে পরিচিত হয়। একজন ডিগ্রিধারী মানুষ যদি মনে করেন যে আমি নিজের দেশকে বা নিজের ভাষাকে প্রাধান্য সবার আগে দেব, তাহলে তিনি সুশিক্ষা লাভ করেছেন। কিন্তু যদি একজন ডিগ্রিধারী মানুষ মনে করেন যে আমি আমার দেশ, আমার দেশের পতাকা বা হোয়াটএভার দেশের ভাষা, সেইটাকে প্রাধান্য দিতে গিয়ে আরেকটি দেশের ভাষা বা সেখানকার শিক্ষা বা সেখানকার পতাকা সেগুলোকে নিচু করে দেখব বা তাদেরকে প্রাধান্য দেব না বলে তাদেরকে অপমান করার চেষ্টা করব, তাহলে তিনি সুশিক্ষিত হননি, তিনি ডিগ্রিধারী কুশিক্ষায় পরিণত একটি মানুষ। সুশিক্ষা আপনাকে এমনভাবেই তৈরি করবে যাতে করে আপনি আপনার নিজের ভাষা, নিজের দেশ, নিজের দেশের পতাকা এদেরকে যেমন সম্মান দিচ্ছেন, ঠিক তেমনিভাবেই আরেকটি দেশের ভাষা, পতাকা এবং তাদের কালচার বা হোয়াটএভার যাই হোক সেগুলোকেও সমানভাবে সম্মান দেবেন। যদি সেটা না দিতে পারেন তাহলে আপনি সুশিক্ষিত হননি, আপনার ভেতরে এখনও কুশিক্ষা জমে আছে।
আর এই সুশিক্ষা যদি কোনো ডিগ্রি না থাকা মানুষের মধ্যে থাকে, তার হয়তো পরীক্ষায় ভালো নাম্বার নেই, সে একটা অ্যাভারেজ নাম্বার নিয়ে পাশ করেছে, তার হয়তো সমাজে সেরম একটা বিশাল বলিষ্ঠতাও নেই যাতে করে সে একটা বিশাল টাকা ইনকাম করার মতন অবস্থায় আছে এবং বিশাল বিশাল ডিগ্রি পেয়েছে, এইরকম পরিস্থিতিও তার নেই। মোটামুটি ছিমছামভাবে সে চালিয়ে দিতে পারে নিজের জীবন, কিন্তু সে নিজের দেশ, নিজের ভাষা আর নিজের পতাকাকে সম্মান জানানোর সাথে সাথে অন্য দেশ, তার ভাষা, তার ধর্ম, তার পতাকা সব কিছুকে সমানভাবে সম্মান জানাতে জানে, তাহলে তিনি সুশিক্ষিত মানুষ। সুশিক্ষা আর কুশিক্ষার মধ্যে তফাতখানা এখানে। যখন সুশিক্ষায় পরিণত একটি মানুষ সবটুকু বোঝে, তখন তার মধ্যে প্রথমেই যেটা আসে সেটা হলো বিনয়। তারপরে তার মধ্যে যে গুণটি আসে সেটি হলো মানুষ হয় আরেকটি মানুষকে যথাযথ সম্মান জানানো। তারপরে তার মধ্যে যে গুণটি আসে সেই গুণটি হলো নিজের মানুষ বা নিজের দেশের মানুষকে যেরমভাবে রেসপেক্ট করা এবং নিজের দেশের ভাষাকে যেভাবে রেসপেক্ট করা, ঠিক তেমনিভাবেই আরেকটি দেশের ভাষা এবং সেখানকার মানুষজনকেও সমানভাবে রেসপেক্ট করার মানসিকতা তার মধ্যে জন্মাবে। সুশিক্ষা আর কুশিক্ষার মধ্যে তফাৎ এটাই। ব্লগ কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আর যদি মন্দ লাগে তবেও কমেন্ট করো, কারণ তোমরা যদি তোমাদের খারাপ লাগাটা কিংবা কোনো দরকার আছে বলার মতন কিছু আমাকে, যেটা তোমরা বললে মনে করো আমার ভুল শুধরোবে, সেটাও যদি মনে করো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সেটাও করতে ভুলো না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।